জহার জয়গ্রাম আজকে গতকাল আমাদের পুরুলের এস যে প্রেস কনফারেন্সের মাধ্যমে যে যে কথাগুলো বলেছে তার প্রতিবাদে আমি কিছু বলছি আপনাদের সামনে আমি আদিবাসী কর্মী সমাজের সমস্ত কর্মী ভাইদের নেতৃত্বদের বলছি এছাড়া সাধারণ আম্পাবলিকের কাছে বলছি উনি যে যে বলেছেন আনকনস্টিটিউশনাল একটা কথা হচ্ছে কুড়ি জাতি তার জাতি জন্য আজ দীর্ঘ কয়েক বছর যাবত কয়েক দশক যাবৎ আমরা লড়াই করছি আমরা এই ডিএম এই এস বারবার ডেপুটেশন দিয়েছি এই সরকারে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে বারবার ডেপুটেশন দিয়েছি ডেপুটেশন দেওয়ার পরেও এরা হ্যাঙ্গি করে রাখেছে কি জন্য আমাদের গত নির্বাচনে উনি বারবার বলেছেন তার যে ম্যানিফেস্টো তাতেও বলেছেন যে আমি কুড়ি বিষয়টা দেখছি উনি যদি দেখলেন না তখন আমরা পাঁচ ছয় ফেব্রুয়ারি এই বিষয়টাকে আমরা আমরা নিয়ে এসেছি মানুষের সামনে যে রেল টাকা করবো তাহলে বুঝবে তো রেল কি আমরা করছি এটা আনক আনকনস্টিটিউশনাল কী করে হয় কি করে হয় সেটা বলুন আজকে আমরা বলতাম ঠিক আছে যদি কনস্টিটিউশনাল করতে তাহলে বলুন আমাদের ভাষা ধর্ম সংস্কৃতি এটা এই জাতিসত্তার দাবিটা আনকনস্টিটিউশনাল একটা জাতি তার ভাষা রক্ষা করবে একটা জাতি তার ধর্মকে রক্ষা করবে একটা জাতি তার পরিচয় জন্য লড়াই করবে এটা কি আনকনস্টিটিউশনাল হয় যদি এটা আনকনস্টিটিউশনাল হয় তো আপনি বলুন আপনি কেন বলেন না এই কথাটা বারবার আর আমরা যেহেতু আন্দোলন করেছি আপনি আন্দোলনটাকে অ্যাভয়েড করছেন কেন আপনার আপনাদের কাছে এত এত আন্দোলন করেছি আপনারা কি বলেছেন বলুন কি বলেছেন বলুন গতবারে রেল আপনারা আমাদেরকে বলুন ভার্চুয়াল মিটিং করে আমাদেরকে আপনাদের খরচা নিয়ে গেলেন আমাদের কলকাতা কি করলো রেল মাসের মধ্যে বলেছিল আপনাদের সব ব্যবস্থা করা হয়েছে কেন করা হয় না কেন করা হয় না আজকে আজকে কি এমার্জেন্সি ঘোষণা করা হয়েছে কোথাও দাঙ্গা তৈরি হয়েছে আজকে কি জাতি দাঙ্গা তৈরি হয়েছে গায়ে গায়ে রুটমার্চ করা হচ্ছে কিসের জন্য কিসের জন্য জাতীয় আমার শুধু সন্ত্রাস দেখাবার জন্য শুধু পুলিশ আতঙ্ক তৈরি করছেন আপনারা প্রত্যেকটা লোককে বলছেন কোন দোকানে বসে কোন নেতাটা তাকে বলা হয়েছে পর্যন্ত এটা কোন এটা কোন ধরনের কনস্টিটিউশনাল আমাদেরকে এক্সপ্রেশন করার অধিকার নেই আমাদের মুভমেন্ট করার অধিকার নেই এটা হচ্ছে পরিষ্কার করা আমাদের স্বাধীনতার আন্দোলন করা আপনি যদি বলেন যে অন্য জাতির যাতে কোনো অসুবিধা না হয় একটা তাহলে সমস্ত জাতি একটা জাতিকে পায়ে মারিতে পারে মারতে পারে আজকে উনিশশো একত্রিশ সালে কুর্মীরা ছিল ট্রাইব এবং উনিশশো পঞ্চাশ সালে সেই জাতিগুলোকে করা যে আমরা বাদ পড়িয়েছি আপনারা এই বিষয়টা কেন তুলে ধরেনি কেন এখানে ডিএম কেন এখানে মানে আমাদের চারটা ডিএম এর কেন তুলে ধরে নেই আমাদের এসপিটা কেন বলেন এই বিষয়ে আপনারা লোয়ার সব আছেন লোয়েনটা হলো কি করে আমি দু মাস আগে তো আমি চিঠি দিয়েছি দু মাস আগে চিঠি দিয়েছি দিয়েছিটা নিয়ে আপনারা বুঝতে পারেন দু তিন তিন দিন আপনারা ঘরে ঘরে চিঠি পাঠাচ্ছেন ও কোর্টের অর্ডার দেখাচ্ছেন কোর্টের মাইকিং মাইকিং করে বলছেন এগুলো কি এমার্জেন্সি এগুলো কি আপনারা কি ভাবছেন কি যে আমরা বোধহয় মানে মাওবাদী লোক আমরা আমরা এক্সট্রিমিস্ট তখন বারবার আমাদের সাথে বৈঠক করেছেন আপনারা মিটিং করেছেন তখন আমরা ভালো ছিলাম তখন ভালো ছিল আমরা আর এই তিন দিন আমরা খারাপ হয়ে যাবো আরে আমরা তো জাতিসত্তার জন্য লড়ছি আমাদের ভাষা ধর্ম সংস্কৃতি এই জাতিসত্তার জন্য এই দাবি আমাদের অনেক পুরানো লোক পেন্টিং দিবা আপনারা কেন তুলে ধরে নাই যদি একটা ডিএম একটা একটা জেলা একটা ডিএম যদি হয় অভিভাবক আপনারা কেন বৈশ্বর্য জানান না আমরা দু মাস আগে চিঠি দিচ্ছি সেগুলো কেন বলেন নাই আপনারা আমরা তো পাঁচ ছয় ফেব্রুয়ারি ঘোষণা করেছি এই ঘোষণা ঘোষণাকে আপনারা কেন তুচ্ছতাচ্ছিন্ন করেন কুর্মি একটা শান্তপ্রিয় জাতি আজকে তাদের বিরুদ্ধে আপনি এমার্জেন্সি ঘোষণার মতন প্রত্যেক লোককে ডাকে থের দিয়েছেন আপনি ফের দিবার আপনার অধিকার আছে থের দেবার অধিকার আছে আপনারা কি ভাবছেন যে বোধহয় অন্য কারোর বিরুদ্ধে কিছু করা যায় না শুধু কুমিদের বিরুদ্ধে করা যায় আপনি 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 গতবার দুর্গাপূজার নামে আমার বিরুদ্ধে কেস করেন আর আপনি এটা ডাকিয়া কেস করেন চেম্বার চেম্বার চেম্বার্স আপনি ডাকে করান এটা কারো করার দরকার নাই আপনি সমস্ত কিছু করেছেন যাই না আপনি কতদিন চাকরি করবেন কতদিন থাকবেন কিন্তু কুর্মী জাতির কলম ধরি থাকবেন আপনি পরিষ্কার কথা কুর্মী জাতিকে আপনি খতম করেছেন যে আসিস খান এই রাজনীতির মাধ্যমে আপনি কি ভাববেন আপনি আপনি কি টিকা রাখতে পারবেন এই সরকারকে কতদিন থাকবে পঁয়ত্রিশ বছরের রাজত্ব গেছে আমরা দেখেছি সেখানে তারা বলেছে চন্দ্র সূর্য ডুববে নাই ব্রিটিশ বলেছে চন্দ্র সূর্য ডুবে নাই তারাও চলে গেছে আপনি কি ভাবছেন কি আপনি কতদিন রাখবেন এইভাবে বহিষ্কার কথা আমরা তো জাতি সত্তার জন্য লড়ছি আমরা তো বাজার জন্য লড়ছি আমরা এই বাজার এই লড়াইটাকে আপনি আমাদের ফান্ডামেন্টাল রাইটটাকে আপনি কেন তুমি ধরেন নাই আপনি বলছেন এই ট্রেনটা যদি রুখা হয় মানুষের ফান্ডামেন্টাল রাইটকে আঘাত হচ্ছে আপনি কেন বলছেন নাই কেন যে তাদের এটা একটা জাতি কেন যে চিরতরে মার খাইতে থাকবে এটা একবার বলেছেন আপনি একবার বলেছেন আমাদের দাবিটা নেওয়া তো কেন উচ্চারণ করেন মুখটা আপনার মুখে উচ্চারণ না কেন যে কুর্মীর দাবিটা একদম ন্যায্যত আমাদের দাবি জাতিসত্তার দাবিটা আমাদের ন্যায্য এই দাবিটা আপনি একবারও এক মুখে উচ্চারণ করলেন আপনি শুধু বলে গেলেন বেরাবে নাই বেরালে বলমা হবে এই করবে নাই এটা আনকনস্টিটিউশনাল আর আমাদের ডিমান্ডটাকে আনকনস্টিটিউশনাল সেটা আপনি বলুন একবার বলেছেন তা আপনি পরিষ্কার কথা বলছি এই যে আমাদের সমস্ত জনগণকে বলছি সমস্ত নেতৃত্ব বলছি কোনো ভয়ে ভীত হবার নাই কোনো ভয়ে ভীত হওয়ার নাই মানুষ পৃথিবীতে মরতে এসেছে বাঁচতেই আসে নাই মানুষ সবাই মরে যাবে কিন্তু মনে করুন মনে করুন এই জাতিসত্তার তিনি লড়াই একটা ইম্প্রেশন একটা রেখাপাত থাকবে যে আমরা যে লড়াইটা শুরু করেছি পরিষ্কার কথা এই এই লড়াই যদি আজকে আনকনসাস আমরা বলেই তো এই লড়াইটা আমাদের করতে হচ্ছে আর যারা আজকে কনশাস যারা সচেতন ব্যক্তি তারা আমাদের জন্য কি দিয়েছিলেন আপনারা আপনারা আমাদের জন্য কি দিয়েছেন আমাদের কর্মীরা পড়ছে এই জেনারেশন করছে আপনারা তার আগে কি করেছেন এই দাবিটা তো আমাদের উনিশশো একত্রিশ সালে উনিশশো আপনারা কি করেছেন বলুন আজকে এই ভারতবর্ষে যদি জঙ্গলের হাতির জন্য পশু নিবারণ আইন যদি হতে পারে তাহলে কর্মীদেরকে রক্ষা করার জন্য কোনো আইন তৈরি হতে পারে নাই কেন করেন আপনারা এটা দোষী কে দায়ী কে সম্পূর্ণ ইউ আর ফর দ্যাট আপনারা এই বিষয়টাকে তুলে ধরেন আমরা সরকার কাছে বলেছি বারবার বলেছি এর আগেও রেল টেকা করেছি আর আপনারা বলছেন ভায়োলেশনে যাবেন নাই রেল টেকা অমুক তুসু আমরা জানি নাই আমরা তো আমরা তো জানাইছি আর আপনি এই এইবারের যে রাইট এইবারে যে কোর্টের বিষয়টা আপনি আমরা আন্ডারটেকিং যেটা সেটা আপনারা কেন পড়েন নাই সেটা আপনারা কেন অ্যাভোড করে গেছেন এখানে পরিষ্কার ছ নম্বরে পরিষ্কার লেখা আছে আমরা যেটা আন্ডা আমরা কি বলি সমাজ হ্যাজ অলরেডি আন্ডারটেকেন দ্যাট দে উইল নট ব্রিজ ল অ্যান্ড করা আমরা বলছি যে আপনি কেন চুল ধরেন না আমরা বলছি যদি কোনো এমারজেন্সি থাকে সেই লোকটাকে দরকার হলে আমরা ট্রিটমেন্ট করার জন্য ব্যবস্থা করি তাতে মেমোলস সময় যাব কিন্তু আপনার কেন বলেন না এই কথাগুলো এটা এটা তো আপনি আমাদের চিঠি দিয়েছিলেন এসপি চিঠি দিয়েছে তার চিঠি আমাদের ওখানে বলা হয়েছে সেটা আপনি কেন কেন চুল ধরেন নাই এখানে এখানে আপনি এই থেকে করছেন আপনি নিজের মতন করে করছেন পরিষ্কার করা সরকার কথা বলতে হাতাল নির্বাচনী না প্রমোশন নির্বাচনী আপনি করছেন এগুলো পরিষ্কার কথা এখানে পরিষ্কার লেখা ইট দ্য ডিউটি অফ দ্য সমাজ টু অ্যাক্ট ইন উইথ দ্য আন্ডারটেকিং গিভেন ইন দ্য কমিউনিকেশন ডেটেড বারো দু এটা আপনি তুলে ধরেন না ইজ ইজ প্রডিউস হিয়ার ইন হিয়ার বিলো দেখুন কি বলছে ইয়ে ইন রিপ্লাই টু ইয়ার সেট মেমো লেট মি অ্যাসিওর ইউ দ্যাট দি রেল অ্যান্ড রোড টু বি পালিত হবে এটা বলা হয়েছে বলা হয়নি আপনি কেন বলেন নাই টু বি অবজার্ভ বাই দি সেট সমাজ উইল নট মেক এনি হার্ম টু মেডিকেল অ্যান্ড এমার্জেন্সি সার্ভিসেস বলেছি তো আমরা এটা তো আপনি দেখেন নাই এটা আপনি বলে বলেছেন হাই শুধু বলছেন আমাদের মুভমেন্টটা আনকনস্টিটিউশনাল আনকনস্টিটিউশনাল এইরকম বলে আপনি মানুষের কাছে ধমকি দিচ্ছেন ধমকি আর হুমকির কাছে পরিষ্কার কথা আমরা আদিবাসী কুর্মী সমাজ কোনো ধমকি মানছি নাই কোনো হুমকি মানছি নাই আর ধমকি হুমকি দেবেন নাই আপনারা আমি পার্লামেন্টে কাজ করছেন সেটা কেমন হিসাব আপনার আপনি কোন জন্য আপনি আমি ডুমেটি গেছিলেন মিছিল করতে আপনি কি করে আপনি মিছিল করতে গেলেন গায়ে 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 কী করে আপনার পুরুষ ঘুরছে কিসের জন্য ঘুরছে কোন জাতি ডাঙ্গার জন্য আপনি বলছেন কি এমার্জেন্সি কোনো বলছেন বলুন তা এগুলো কেন করেছেন আপনার প্রত্যেকটা লোককে বলছেন এইখানে কোন কোন দোকানে কোন বসে নেতা না একে বসতে দিল না এটা এটা বলার অধিকার আছে আপনার আপনার লোক বোঝায় বলেছে এখানে কখনো সিভিককে কখনো বাবু কখন ছোট বাবু কখনো বাবু কখনো কখন আইসি কখনো সব ওসি আমাদের কাছে এটা বিব্রত করছে আমাদেরকে একটা লোককে ঘুমোতে নেবেন কি ভাবছিলেন আপনার আপনার এইটা এইটা শেষ কথা আর যত কিছু যদি কোনো কিছু হয় আর সম্পূর্ণ দায়ী থাকছে পুরুলিয়ার এসপি ডিএম কথাটা বলবো না কারণ কে বলানো হচ্ছে ডিএম এগুলো বলেই নেই কে বলানো হচ্ছে প্রেসার করি আর এসপি সব কিছু করছে আপনি দুর্গাপূজায় আমার নামে কেস করালেন আপনি আমাকে কে জানেন যতগুলো করেছেন আর এইবারে দুর্গাপূজার নামে লোককে দিয়ে আপনি করছেন করেছেন এতদিন হয়নি কেন আপনার আপনি সব করাচ্ছেন আপনি কতদিন করবেন করুন আর আপনি কতদিন থাকবেন সেটা দেখি দেখছি আমরা আর আপনার বিরুদ্ধে লড়াই হক কিনা দেখছি না আপনি কেসের মধ্যে আপনার বিরুদ্ধে কোনো কিছু হবে না কি ভাবেছেন আমাদের বিরুদ্ধে কেস হয়েছে আপনার বিরুদ্ধে কেস হয় আমরা দেখছি নাই এসপি কে দেখছি নাই না কোন আইসি কে দেখছি নাই না ওসি তাদের কাছে কেস হয় নাই ঠিক আছে আমরা দেখছি পরিষ্কার কথা আমরা আমরা মনে করছি এখানে আমাদের দাবিটা সম্পূর্ণ হচ্ছে কনস্টিটিউশনাল জাতিসত্তার দাবি ভাষা ধর্ম রক্ষার দাবি এটা আমাদের সংবিধানে সংবিধান আর্টিকেলটা পড়ে নেবেন আর্টিকেল ভারতবর্ষের আর্টিকেল সংবিধানের আর্টিকেল উনত্রিশে কি বলেছে আমাদের ফান্ডামেন্টাল রাইটস এ নাইনটিন কি বলেছে টোয়েন্টি ফাইভ এ কি বলেছে আপনি পড়ে নেবেন ভালো করে এগুলো পড়ে না যদি একটা কনস্টিটিউশন দাবিকে আমি মানুষের সামনে নিয়ে আসি রোড লোকেট করবেন না আচ্ছা বলুন দেখি করমের ছুটিটা কেন এত দিন দিলেন নাই আমাদের কেন করতে হলে রাস্তাঘাট কেন আমাদের কেস দিলেন আপনারা কেস দেওয়ার পরে আন্দোলন করলি তারপরে করমের ছুটি দিলেন তেমনি আজকে ভাষা যেটা আজকে যে কলেজ কলেজে পড়াচ্ছে আছে সেটা তো আমরা আন্দোলন করেছি বিনা আন্দোলন দেয় নেই কোন সরকার দেয় নেই আরে কেউ মায়ের দুধও পাইনি ছেলেরা আমরা লড়াই করছি সেই লড়াইটা করছি আপনি অবাস্তব লড়াই আনকনস্টিটিউশনাল লড়াই আপনি বেশি কনস্টিটিউশন পড়ছেন আমার বোধহয় পড়ি নাই আমরা বোধহয় কিছু জানি না আমরা সব ইডিয়েটের তো আপনি আপনি মনে করেন আমাদেরকে ইডিয়েট ভাবেই আপনি এটা করতে পারছেন আর পুরুলিয়ার লোক শান্ত প্রিয় এবং কুর্মীরা আরও শান্ত প্রিয় বলে আপনি এটা করছেন এটা এটা করছেন আজ সারা স্কুল স্কুল মাস্টার নাই ইয়া নাই কত কি হয়ে গেছে কত সুপ্রিম কোর্টের অর্ডার আজকে ভাইরাল হচ্ছে আপনি জানেন নেই যারা মানে যৌথ কমিটি যারা মানে কলকাতায় বসেছিল তারা জিতল সুপ্রিম কোর্ট আপনি কি জিতে পারেছেন কেন জিতে পারেন না তার জন্য কি লড়াই করেছেন বলুন শুধু কুর্মীকে পাইছেন আপনি কুর্মী পাইছেন তো এই যে সমস্ত নেতৃত্বের কাছে আবেদন আমাদের জঙ্গল মহলের প্রত্যেকটা নেতার কাছে আবেদন আপনারা ভয়ে ভীত হবে না সন্ত সন্ত্রস্ত হবে না এরা গুলি চালাবে কোন একটা দিয়েছে এরাকে মানে এসপিকে যে এইটা করতে হবে এসপিরা ক্যামেরা জঙ্গল মহলের এসপিরাকে কি কি অর্ডার দিয়েছে সেই অর্ডারটা দেখান দাদা এইটা কততে বলেছে আপনি হাইকোর্ট কোন অর্ডারটা দিয়েছে সেটা দেখান অন্তর্বর্তী সচিব আপনি কি করতে বলেছে বলুন কোন সেই অর্ডারটা দেখান আমাকে যে আমাদেরকে এইটা বলেছে কোনটা রক্ষা করতে বলেছে বলুন কত লক্ষ টাকা রোডম্যাপ করতে বলেছে কত লক্ষ এটা বলেছে সেটা বলেছে সেটা কোথায় কোন করতে বলেছে সেটা আপনি দেখান দেখি আপনি ভাষণ বলে আমাদের বলার কেউ নাই আর আমাদের এখানে পরিষ্কার কথা কুলমি নেতাদের কাছে আমি অত্যন্ত আমি আমি এই জন্যই বলছি যে কুর্মী নেতারা চুপচাপ আছে একদম সাথে আপনারা কি করছেন আপনার আপনারা টিএমসি করে আপনারা বিজেপি করে আপনারা কংগ্রেস করে আপনারা সিপিএম করে আপনার কর্মী নেতারা কি করছেন ঘরে বসে আপনারা কি বলতে পারেন না জাতিসত্তার উপর এরকমভাবে ভিমানি করছেন আপনারা প্রশাসন এইভাবে ওদের উপর যারা লড়ছে তারাও সফর করার ক্ষমতা নেই আপনারা বৈত্ব ক্ষমতা নেই আপনাদের এখানে তারা সব বসে আছে দেখছে এই সাথে সাথে আমি বলছি ঝাড়খণ্ডে ঝাড়খন্ডে এবার ব্যাপক মানে মানুষের মধ্যে উদগীড়ন চলে এসেছে এক্সপ্রেশন চলে এসেছে এরা এরা লড়াই করো জড়িত পরিষ্কার কথা আমাদের আমাদের তেমনি লড়াই হবে আমাদের উড়িষ্যাতে লড়াই বলে ঝাড় করবে প্রত্যেক জায়গায় বন্ধ হবে পুলিশ যত কিছু করুক যা কিছু করুক একটা পরিষ্কার জাতির দাবিকে আমাদের মনের দাবিকে অন্তরত্ব দাবিকে কেউ বন্ধ করতে পারবে না আমরা লড়াই করছি বলবো জহার সমস্ত জাতির কাছে আবেদন আপনারা ভয়ভীত হবেন নাই কোনো সন্ত্রস্ত মনে করবেন নাই আপনারা ন্যামে যান যে কাজ যেখানে যেমন বলা হয়েছে আপনারা অবশ্যই করবেন পুলিশের যে তাগত আছে ওরা বলবেন আপনারা করবেন দেন